ঘটনা হয়েছে ভাই, সকালে দোকানটা খুলছি, খোলার পরে দেখি দুটা লোক আমার কাছে দৌড়ে এলো, আইয়া কইতেছে ভাই রড আছে নি, কেসি আছে নি। আমি বললাম যে কি জন্য? কইতেছে ভাই উপরে একটা বয়স্ক মহিলার পা আটকে গেছে গা। তারপরে আমি কইলাম যে ভাই আমার তো নাই। তারপর ওখান থেকে দৌড়ে দৌড়ে কইরা যাইয়া শাবল টাবল আনছে, শাবল টাবল আইনা তারপরে উপরে উঠছে, উপরে উঠতে যাইয়া মহিলার পা বার করছে, তো মহিলার পা কাইটা গেছে গা। তারপর সবাই দৌড়াদৌড়ি কইরা মহিলার হসপিটালে নিয়ে গেছে। তো কাটছে অনেকেরই, অনেকটুকুই কাটছে। তো মনে করেন যে ওভার ব্রিজ সবার উঠতে ভাই কষ্ট হয়, বুঝলেন নি? বয়স্ক মহিলারা উঠতে কষ্ট হয়, অনেকজনে দেখা গেছে কালকে এক মহিলার শাড়ির ভিতরে মনে করেন আটকে গেছে, আটকে মহিলা পড়ে গেছে গা। তো এই সবাই উঠতে ভাই কষ্ট হয়। আমরা চাই যে মনে করেন যে ওভার ব্রিজটা সুন্দর করে করুক, হ্যাঁ উপরে একবারে মনে করেন, হ্যাঁ উপরে মনে করেন সাত মাত দিয়ে সুন্দর করে, আর এটা হেড়া কমাই দোক, চার গেছে চারটা যাতে ঠ্যাং বা করে দেয়, সবাই যাতে উঠতে উঠতে কোনো কষ্ট না হয় ভাই। এটা আমরা মনে করি সরকারের কাছে এটা আবেদন রইল।
দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আপনারা প্রতিবেদন দেখছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি সোহেল রানা। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চান্দিনা বাগুর বাস স্টেশন এলাকায় মহাসড়ক নিরাপদে পারাপারের জন্য একটি ফুটওভার ব্রিজ করা হয়েছে। সেই ফুটওভার ব্রিজটি দীর্ঘদিন যাবৎ সংস্কারের অভাবে জরাজীর্ণ হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ঝুঁকি নিয়ে মানুষ যাতায়াত করছে। যদিও এর আগে আমরা দেখতে পেয়েছি মহাসড়ক পাড়ি দিয়ে চলন্ত গাড়ির সামনে দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করতো, মহাসড়ক পাড়ি দিত। কিছুদিন আগে মহাসড়কটি মানুষের যাতায়াত এবং পথচারীদের জীবনের নিরাপত্তার কথা চিন্তা করে মহাসড়কের ডিভাইডের ওপর যে বিভাজন রয়েছে সেই বিভাজনের ওপরে একটি ব্যারিকেড দেওয়া হয়েছে, যার ফলে মানুষ আগে যেভাবে রাস্তা পারাপার হতো এখন সেই অনেকটাই কমে গিয়েছে। একেবারে রাস্তা পারাপারে সতর্কতা অবস্থানে রয়েছে যাত্রী সাধারণ এবং পথচারীরা। সেই লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি ফুটওভার ব্রিজ দিয়ে মানুষের চলাচলের সংখ্যা বেড়ে চলছে। তবে এই ফুটওভার ব্রিজটি জরাজীর্ণ থাকায় বিভিন্ন অংশে ভাঙা থাকার কারণে মানুষ ঝুঁকি নিয়ে চলাচল করছে। প্রায় ফুটওভার ব্রিজের যেই ভাঙ্গা অংশটুকু রয়েছে সে ভাঙ্গা অংশটুকুর ছিদ্রটুকুতে পা আটকে অনেকে আহত হয়েছেন, পা কেটে যাওয়ার সংখ্যা অনেকের রয়েছে, আমরা জানতে পেরেছি। তবে এই ফুটওভার ব্রিজটি অতি শীঘ্রই সংস্কারের দাবি জানাচ্ছেন এখানকার এই ব্রিজ দিয়ে চলাচলরত সাধারণ মানুষ। যারা পথচারী রয়েছেন, যারা পারাপার হচ্ছেন, তাদের দাবি অতি শীঘ্রই এই ব্রিজটি সংস্কার করা হলে তাদের অনেকটাই ঝুঁকি কমবে। তো এ বিষয়টি নিয়ে আমি এখন জানার চেষ্টা করব কি বলছেন এখান দিয়ে চলাচলরত পথচারী এবং যারা এই ব্রিজটি ব্যবহার করছেন সাধারণ মানুষ। সাধারণ মানুষের সাথে আমি কথা বলবো, জানার চেষ্টা করব তাদের দাবিগুলো কি কি রয়েছে। ততক্ষণ আমাদের সাথে থাকবেন।
এই ঝুঁকিপূর্ণ যে ব্রিজ যাইতেছি, মানুষ তো আসার মতো কোনো ব্যবস্থাই নাই, খুব ঝুঁকিপূর্ণ দেখতে দেখা যায় ভাই। আরও ভালো করে কাজ করলে, সুন্দর করে শক্ত মজবুত করে কাজ করলে আমার মনে হয় ভালো হবে ইনশাল্লাহ।
খুবই ঝুঁকিপূর্ণ এগুলা, খুব রিস্ক। এগুলা ঠিক করে দিলে খুব ভালো হয় আর কি।
কি কষ্ট মা গো মা গো মা, অসম্ভব হয়ে গেছে। এই যে ভাঙ্গা ব্রিজ, এটা একটা কথা হইলো, এমন ভাঙ্গা তো জাম পড়ে থাকে।